ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়ুন একেবারে অভাব দূর হয়ে যাবে এবং টাকা শুধু আসতেই থাকবে ইনশাল্লাহ বিশ্বাস জন্য মনে হয় না ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আপনি দোয়াটি পড়তে পারেন আপনার ঘরে তো আপনি ঢুকেন অনায়াসে প্রত্যেক দিন অনেকবার ঢুকা হয় এই জন্য ঘরের দরজায় দাঁড়িয়ে এই দোয়াটি পড়বেন

পুলিশ ভাই আসলো এসেই তো প্রত্যেক নিয়ে তো যারাই দেখা হয় আমাদের সাথে প্রথম যে কাজ সেটা হচ্ছে একটা সেলফি তুলনা সেলফি তুললো লোকটা লোক তোলার পরে পুলিশ ভাই বললো আপনার একটা আমলের ভিডিও দিছিলেন আমি আমলটা করছি আলহামদুলিল্লাহ আলোচনাটা খুব ভালো লাগছিল ঘরের দরজায় দাঁড়িয়ে ফলপ্রসূ হয়েছি তারপরে আমি আমার আম্মাকেও বলছি আমলটা করার জন্য এই জন্য আপনারাও ঘরের দরজায় দাঁড়িয়ে যদি আমলটা করতে পারেন আর সার সাথে আজকে আমলটি করবেন করতে থাকেন যতদিন আপনার অভাব দূর হচ্ছে না ঘরের দরজায় দাঁড়িয়ে আমলটি করুন ইনশাল্লাহ একেবারে ঘরের আভাব

এই সুরাটা বাড়ি নেই সবাই বাড়িটা অভাব অনটন দূর হয়ে যাবে এক সপ্তাহ পর ওই সাহাবি এসে বলে আপনি আমার যে আমলটা শিখাই দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমি আমলটা করছি এখন আমার ঘরে এমন টাকা হয়েছে আমি টাকা রাখার জায়গায় খুঁজে পাচ্ছি না সোহান এই জন্য আমল গুলো করতে হবে দারিদ্রতা সাদ আল্লা রসুল্লাহ সাল্লামের কাছে দারিদ্রতার অভিযোগ করে তিনি বললেন দারিদ্রতার অভিযোগ করলেন যখন তখন আল্লাহ রসুল বললেন যখন তুমি ঘরে যাবা তখন সালাম দিবে এবং একবার সৌরাতুল্লা এখলাস করবে এ আমল করার ফলে কিছুদিনের মধ্যেই অর্থাৎ কিছুদিনের মধ্যেই সাহালিবনে সাদ রাজি আল্লাহ তালানহ দারিদ্রতা দূর হয়ে যায় যেটা তাফসিরে কুর্তুবির বর্ণনা এসেছে এই জন্য আমরা যদি সৌরাতুল্লাহ এখলাস ঘরের দরজায় দাঁড়িয়ে একবারও পড়তে পারি আমাদের ঘরের যত রকমের অভাব অনটন থাকুক না কেন যত রকমের দুশ্চিন্তা থাকুক না কেন যত রকমের প্যারেশানি থাকুক না কেন সব দুশ্চিন্তা অভাব অনটন আল্লাহ তালা জরিপিত করে দিবে এবং কারো যদি ব্যবসায় মন্দা থাকে ব্যবসায় বরকত হচ্ছে না সেও যদি এই দোয়াটা পড়তে পারে সৌরাতুল এখলাস পড়তে পারে কিংবা সৌরা এখলাস লিখে তারপর দোকানের মধ্যে ঝুলায় রাখতে পারে ইনশাআল্লাহ যে তার ব্যবসায় বরকত হবে তার বেশি বিক্রি হবে তারপর ফসলে বরকত হচ্ছে না এই দোয়াটা পড়তে পারলে আল্লাহ তালা তার ফসলে বরকত দিবে যত রকমের ওইভাবে আমি নামগুলো সিলেক্ট করতে পারবো না যত রকমের অভাব অনটন থাকুক দেখেন আল্লাহ তালা তার অভাব অনটন সব কিছু ইনশাআল্লা করে দিন